সরস্বতী পুজোর দিনটা যে এভাবে কেটে যাবে ভাবতেই পারিনি। হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুবই ভালো আছি। মিনি আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো দেখো, সরস্বতী পুজো যেহেতু আজকে, তাই খুবই সকাল সকাল উঠে গেছি। উঠে ভাবলাম সব পুজো কমপ্লিট করে ঘরের, তারপর সরস্বতী মায়ের কাছে পুজো করে অঞ্জলি দিয়ে ঘরের কাজকর্ম সব কমপ্লিট করে ভাবছি একটু ঘুরতে যাব। কিন্তু সেটা তো এখন আর পসিবল না, তাই না? বিয়ের আগে হলে তো মায় সব কিছু রেডি করে দিত আর আমরা পুজো দিয়ে এসে চলে যেতাম ঘুরতে। কিন্তু এখন তো সেটা হবে না, এখন তো আর নিজেরাই মা হয়ে গেছি। তো মার সব কর্তব্য পালন করে, ঘরের সংসারের কর্তব্য পালন করে তারপর তো কোথাও যেতে হবে, তাই না? তো সেই মতোই আর কি দেখো, সকালবেলা সমস্ত কাজকর্ম কমপ্লিট করে ঠাকুর ঘরে চলে আসছি পুজো দিতে। ভাবলাম পুজোটা আগে করে নিই, তারপর সরস্বতী পুজো করতেও যাব। যেহেতু গত বছর পুরোহিত মশাই একদম সকাল সকাল চলে এসেছিলো, প্রায় আটটার মধ্যে আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছিলো আর কি। তাই এইবারও ভাবলাম সকাল সকালই চলে আসবে, সেই জন্য আর কি সকাল সকাল সব কাজকর্মগুলো কমপ্লিট করছিলাম। তারপর দেখো, যেহেতু একটু দেরি হবে পুরোহিত মশাই আসতে শুনলাম আর কি, তার জন্য এদিকে ভোগ রেডি করে তারপর আমরা দুয়াইতেই বলি, তো দুয়াত রেডি করে তারপর বইটই সব রেডি করে চলে যাচ্ছিলাম পাশের বাড়িতে আর কি পুজো করতে। তো গিয়ে দেখি সব রেডি হয়ে গেছে, কিন্তু পুরোহিত মশাই আসেনি। তার জন্য ভাবলাম আমি ঘরের পুজোটা সেরে আসি। তো এদিকে সব রেডি করে এদিকে রেখে তারপর চলে গিয়েছিলাম ঘরের পুজো করতে। আর গিয়ে আর এসে শুনছি যে পুরোহিত মশাই আসতে আসতে অনেকটা লেট হয়ে যাবে, প্রায় এগারোটা বেজে যাবে। যদি এগারোটার সময় পুজো করতেই আসে তাহলে তো এগারো পুজো হতে হতে তো প্রায় সাড়ে বারোটা বেজে যাবে, তাই না? তো তেমনটাই হয়েছিল, পুজো করতে করতে প্রায় সাড়ে বারোটা বেজে গেছিলো। তারপর বাড়িতে এসে ঘরের সব কাজকর্ম কমপ্লিট করে রান্নাবাড়া করে সবাইকে খাইয়ে দাইয়ে ছেলেকে খাইয়ে সব কিছু গুছাতে গুছাতে প্রায় চারটা বেজে গেছিলো। তো চারটার সময় একটু বেরিয়েছিলাম ঘুরতে, কিন্তু আমাদের যেহেতু গ্রামের এলাকা তার জন্য আর কি সব বন্ধই হয়ে গেছিলো, বেশি কিছু পাইনি দেখতে। তো দেখো সব কিছু কাজ তো এদিকে কমপ্লিট করে তারপর এদিকে ঠাকুর পুজো দিতে চলে আসলাম। যাই হোক, যেটা হয়ে গেছে সেটা তো আর ভেবে লাভ নেই। তো আমাদের তো এটাই কর্ম, আমাদের করতেই হবে। বিয়ের আগে একরকম থাকে জীবন, বিয়ের পরে আরেক রকম হয়ে যায়, সময়ের সাথে সব কিছু মানিয়ে নিতে হয়, তাই না? তো দেখো আমি ঘরের পুজোটা কমপ্লিট করে নিচ্ছি। ঘরের পুজো কমপ্লিট করে তারপর এদিকে ঠাকুর ঘরে ভালো করে ধূপধুনো দেখিয়ে, দেখো ধূপধুনো দেখিয়ে চলে গেলাম বৃন্দাজির কাছে। বৃন্দাজির কাছে গিয়ে বৃন্দাজিকেও একটু ধূপধুনো দেখিয়ে পুরো বাড়িটাতে একদম বেশি করে ধূপ দিয়ে ধূপধুনো দেখিয়ে দিয়েছি। আর আজকে আমি অনেকগুলো কাপড় ধুয়েছি, তোমাদের সাথে তো আগের ভিডিওতে শেয়ার করেছি। তো একসাথে অনেকগুলো কাজ করতে একটু অসুবিধাই হয়ে যায়, তারপর কি করবে, করতে তো হবেই। তারপর দেখো ঘরের পুজো কমপ্লিট করে চলে আসলাম যে বাড়িতে পুজো করবে আর কি, তো পাশের বাড়িতে, সে বাড়িতে চলে আসলাম। এসে দেখি পুরোহিত মশাই এসছে, বেশি সময় হয় নাই। তো পুরোহিত মশাই চলে আসছে, তারপর এদিকে বসে গেছে পুজো করতে। তারপর এদিকে পুজো টুজো করে অঞ্জলিও নিয়ে নিয়েছি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি।
তো এতটুকুই ছিল আমার মিনি ব্লগটা। তোমাদের কার কার আমার ভিডিও দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আমারও খুব ভিডিও করতে আরও ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো। তো এখনের জন্য টাটা, বাই বাই। নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে।